আর আমি আজকে এখানে আসার কারণে চারটা, একটা হচ্ছে রিলেশন, যেটা ইকবাল ভাইয়ের সাথে আপনার রিলেশন হয়ে গিয়েছে। আরেকটা হচ্ছে রেসপন্সিবিলিটি, ওনার মুভিটাকে আমার প্রমোশন করার একটা দায়িত্বের মধ্যে পড়ে গেছে। আরেকটা হচ্ছে লাভ, যেটা আমার হিরো রোশান এবং আমার ইকবাল ভাই দুজনের মধ্যেই আমার রয়ে গেছে, যে লাভ, রিলেশন এবং হচ্ছে কমিটমেন্ট, রেসপন্সিবিলিটি, এগুলো সবকিছু মিলে আজকে আমি আর বর্ষা এখানে ইনশাআল্লাহ আমরা সিনেমা হলেও ছবি দেখতে যাব। তবে সিনেমাটা রিলিজের ব্যাপারে আমি আজকে আপনাদের সামনে বলবো কি বলবো না আমি জানি না, কারণ ছবিটা এত তাড়াতাড়ি মারামারি করে রিলিজ না করে ছবিটা দুই সপ্তাহ পরেও তো রিলিজ করা যায়। কারণ দুই সপ্তাহ পরে কি ছবি লাগবে না সিনেমা হলে? তখন তো বাংলাদেশে যদি একশোটা হল থাকে, একশোটা হলেই ছবি রিলিজ, ছবি লাগবে। এত মারামারি কারাকারির দরকার কি? ছবি রিলিজ হতে থাকুক না, যে দুই চারটা রিলিজ হবে আপনি আবার একটু সময় নিয়ে চিন্তা করেন। এটা আমি এখনই ডিসিশন নিতে বলছি না আপনাকে, আপনি এটা চিন্তা করেন যে দুই সপ্তাহ পরে করলেও তো ঈদের আমেজ থাকবে, বাট আপনি বাংলাদেশে সবগুলো হল পাবেন। কথা বুঝছেন? আপনি সবগুলো হল পাবেন, কেন এত ইয়ে করতে হবে? যারা বিজনেস করার জন্য সবাই ছবি নিয়ে আছে তারা করুক না, কারণ আপনার যে ছবি, এই ছবি যখন রিলিজ হবে সত্যিকারে বলতে পারি প্রচুর দর্শক আসবে, প্রচুর। সেটা আপনি ঈদের দিন রিলিজ করেন বা ঈদের দুই সপ্তাহ পরে রিলিজ করেন, এটার ব্যাপারে একটু ভেবে দেখবেন। এটা আমি রিকোয়েস্ট করবো, এটা অবশ্যই আপনি ভেবে দেখবেন। ধন্যবাদ ইকবাল ভাই। ইকবাল ভাইকে একটু হাত করি, কারণ অনেক সুন্দর ছবি বানিয়েছে।
Killing two. এটা কি?
আমাদের মিশা ভাইয়ের সাথে কম্পিটিশন ভিলেন এবার সানি ভাই কিলিং টু, এবার ভিলেন হয়ে যাবে।
ঠিক আছে, ওকে,
এই জন্য ওয়ার মুভি দেখেছেন না, মানে এবার ভিলেন ভিলেন ছবি বানানো হবে কিলিং টু। টাইগার শ্রফ আর হচ্ছে হলো হৃতিক রোশন। এবার আমাদের ভিলেনরা হচ্ছে হৃতিক রোশন আর টাইগার শ্রফ।
আসেন, আপনি আসেন, তাড়াতাড়ি আসেন। উত্তরটা উত্তরটা দিয়ে আমি আপনাকে বলি। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি তো কোর ছবি আমি জানবো, তা এখন হিরো যে কথা বলছে তার বাইরে আমি যাবো না, বাট আমি হিরোর সাথে আরেকটু পার্সোনাল ডিসকাস করে বলি, হিরো যেটা বলবে আমি সেটাই বলবো। Thank you.
আজকের এই অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হলো ইনশাআল্লাহ। সবাই।